সকাল হতে না হতেই শুরু হয়ে গেছে রান্নাবান্না। চালটা ওদিকে ধুয়ে বসিয়ে দিয়েছি, আর এখন ফুলকপিটাও ধুয়ে নিচ্ছি। আলু ফুলকপি দিয়ে একটা ঝোল করব, আর দেখা যাক তার সঙ্গে কি করা যায়। যখন ফুলকপিটা কাটছিলাম তখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি আর কি করব। তবে পরে আলু শিম দিয়ে একটা ভাজা করেছিলাম, আর উষ্ণ গরম জলের সঙ্গে তোমার দাদাভাইয়ের ওষুধটাও এখানে রেডি করে দিলাম। এখন ওকে ঘরে দিয়ে আসবো, আর তারপরে আমি বাদবাকি রান্নাগুলো একে একে করে নেব এবং সবটাই তোমাদের সঙ্গেও শেয়ার করব।
মটরশুঁটি, আলু, ফুলকপি দিয়ে একটা তরকারি। এর মধ্যে আমি অল্প করে একটু ধনেপাতাও দিয়েছি। তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গরম মশলা দিলাম এইমাত্র। আলু শিম দিয়ে একটু ভাজা করছি, আর আগে তো তরকারিটা হয়েই গেছে, সেটা হলেই হয়ে যায়। এদিকে ভাতটাও বেড়ে দেবো।
রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর তোমার দাদাভাইকে সব কিছু রেডি করে দিয়েছি, ও চলে গেছে কাজে। আর ঘরে আমার কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি এবং মেশিনেও কিছুক্ষণ কাজ করে নিলাম। তারপরে বেলা দেখলাম অনেকটাই হয়ে গেছে, 1:30টার দিকে গেলাম স্নানে। বেশ কিছু জামা কাপড়ও কেচেছি, সেগুলো এখন বাইরে মেলে দিচ্ছি। জানি এখন শুকোবে না, আর আমাদের ঘরের সামনেটা এমনিতেই রোদ পায় না, দুটো তিনটে রোদ তো লাগবেই। শুধু জলটা ঝরানোর জন্য এখন বাইরে মেলে দিচ্ছি, সন্ধ্যের আগে আবার সব বারান্দায় তুলে রাখবো। আর মেশিনের কিছু কাজ তো অবশ্যই রয়েছে, তবে দেখা যাক কখন আবার বসতে পারি। আর সারাদিন অনেক কাজ হয়েছে আজকে।
Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন ঠিক দুপুর 2:10, আর আমি একদম স্নান করে আজকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে রান্নাবান্না খাওয়া দাওয়া সবই হয়েছে, কিন্তু ক্যামেরাটা অন হয়নি। শুধুমাত্র মেশিনের কাজ করলাম, তিনটে ব্লাউজ রেডি করলাম। সকাল থেকে সংসারের কাজকর্ম করার পরেও তিনটে ব্লাউজ রেডি করতে পেরেছি। তো খুবই ইমার্জেন্সি ব্লাউজগুলো, সামনেই সরস্বতী পুজো, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তো ওই জন্য খুব তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করতে হচ্ছে আর ব্লগ করা হচ্ছে না। তো এখন স্নান সেরে একটু বাইরে আসলাম। এই যে মাঝে মধ্যে একটু রোদ পাচ্ছি, আবার মাঝে মাঝে ছায়া। বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সব এই যে এদিকটা করে মেলে দিলাম। আর ঘরের সামনের এই যে ফুলগুলো একদমই মানে চোখে পড়ে না সহজে বাইরে না আসলে, আর গাছগুলোতে ঠিকঠাক জলও দিতে পারি না, তোমার দাদাভাই ছাড়া তো সম্ভবই নয়। তো ওই আসলে মাঝে মধ্যে একটু জল দেয়। আর আমি এখন বাইরে কিছুক্ষণ ওয়েট করব, আবার গিয়ে আমার যেই কাজ সেই কাজেই বসবো।
উফ, হাঁপিয়ে গেছি। স্নান সেরে এসে ঝটপট এই যে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, নাহলে রোদটা আর বেশিক্ষণ থাকবে না, মোটামুটি আধা ঘন্টার মধ্যেই আবার ছায়া পড়ে যাবে। তো যতক্ষণ পর্যন্ত বাইরে দেওয়া যায় জলটা একটু ঝরুক, তারপর আবার বারান্দায় সব তুলে রাখবো। তো এখন একটু বাইরে আসলাম। সকাল থেকে অনেক কিছুই কাজ করেছি যেগুলো বারবার ভেবেছি ক্যামেরাটা অন করব, কিন্তু আর হয়ে ওঠেনি। এটাই হয় প্রত্যেক দিন, একা একা বাড়িতে থাকি বোবার মতো, মানে কোনটা ছেড়ে কোনটা করব কি করব কিছুই বুঝতে পারি না। তো তার মধ্যে থেকেও যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি। দেখো লাউ গাছ, আর পেছনে একদম শাকসবজিতে ভরপুর আমাদের বাড়ি। চলো বাইরে একটু হাঁটাহাঁটি করি, তারপর ঘরে গিয়ে আবার কাজে বসবো। আর এই সোয়েটার চাদর 3-4 দিন আগে থেকেই ভাবছি কাচবো কাচবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আর আজকে আর ও বাড়িতে যাইনি, আজকেও মিস্ত্রি আছে, তবে আমি আর যাইনি। আমার বাড়িতেও তো কাজ আছে, সেই কাজগুলোও তো একে একে করতে হবে। তো সেই জন্য ভাবলাম আজকে আর যাবো না, আজকে বাড়ির কাজগুলোই করি। বারবার ফোন করছি, খোঁজ নিচ্ছি কী কাজ হচ্ছে না হচ্ছে, মা তো আছেই, তো সেই জন্য আর আজকে যাইনি ইচ্ছে করেই। সারা বাড়ি জুড়ে রয়েছে আমাদের সবজি গাছ, এখানে বিভিন্ন রকমের শাকসবজি চাষ করা হয়েছে। সামনেও রয়েছে মটর শাক, আর ওই দেখো শিম গাছ, কত শিম হয়েছে জানি না কতটুকু কি দেখতে পাচ্ছ, প্রচুর শিম হয়েছে গাছে। আর নিচে রয়েছে অনেক বেগুন। এই যে পেঁপে গাছের চারাটা আমি লাগিয়েছি, কিন্তু এর থেকে আর বেশি বড় হচ্ছে না। আর আমার এই পাশটাতে এতটা ছায়া যে কোনো গাছ লাগালেও হয় না। এই যে নিচে কত রকমের গাছ লাগিয়েছিলাম, সব কেটে ফেলা হয়েছে। আর ওইদিকে টমেটো গাছ রয়েছে প্রচুর, অনেক টমেটো হয়েছে গাছে। দেখো গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। ওই দেখো টমেটো। নদীর পাড়ে তো এখন আর যাওয়াই হয় না। চলো ঘরে যাই, বাইরে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এবার ঘরে যাই। আর এই যে ফুল গাছগুলো দেখো, এত ভালো যে লাগে গাছগুলো দেখলে। আর ওই গাছে দেখো কত নারকেল হয়েছে। ঘরে লাইট জ্বলছে।
সন্ধ্যাবেলায় নিজের জন্য একটু চা করে নিলাম। একা একা চা খেতে ভালো লাগে না, কিন্তু তোমার দাদা ভাইয়ের জন্য বসে থাকলে আমার এই জীবনে আর চা খাওয়া হবে না। সকালবেলায় এত তাড়াহুড়ো থাকে, তার মধ্যে ওর ওষুধ রেডি করে দাও, গরম জল করে দাও, রান্না বান্না, খাবার প্যাক করা, তো ওই সময় চা খাওয়ার সময় থাকে না। আর ওই বিস্কুটটা আনা হয়েছিল অনেক দিন আগে, ওই খেয়েছে, আমি একদিনও খাইনি। ভাবলাম আজকে একটু চা করি আর তার সঙ্গে দুটো বিস্কুট নিয়ে নিই, বেশ ভালো লাগে বাদাম দেওয়া বিস্কুটগুলো। আর আজকে তো ওই বাড়িতে যাওয়া হয়নি, একা একা কী করবো কিছু বুঝতে পারছি না। মেশিনের কাজ তো করলাম, এবার একটানা সারাটা দিন তো আর মেশিনে বসে থাকা যায় না। কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছি। আর মানে এই কয়েকটা দিন পর পর ওই বাড়িতে গেছি তো সারাদিন কীভাবে যেন সময় কেটে গেছে, আর আজকে আর সময় যেন কাটতেই চাইছে না, এরকম একটা ব্যাপার। আর সোয়েটারটা কেচে দিয়েছি, তার জন্য এই হুডিটা পরে নিলাম। এটা তো এবছর পরাই হয়নি, বের করেই রেখেছি ওয়ার্ড্রপে, তো আজকে প্রথম পরলাম, মানে এবছর প্রথম পরলাম। বেশ ভালো লাগছে দুধ চা দিয়ে বিস্কুটটা। এখন বাজে সন্ধ্যে ঠিক 7টা, আর আমি বসেছি ব্লাউজের হুক লাগাতে। কারেন্টের প্রচণ্ড সমস্যা হচ্ছে। আজকে তোমাদেরকে আগেই বলেছি সারাটা দিন বাড়িতে মেশিনের কাজ করব বলেই অন্য কোনো কাজও ঠিকঠাক করে করিনি, আর ব্লগটাও সেইভাবে শেয়ার করতে পারছি না। কিন্তু সকালবেলা থেকে দুটো ব্লাউজ রেডি করেছি, সেই দুটোরই হুক এখন লাগাচ্ছি আমি। আর বাদ বাকি বিকেলবেলা থেকে ভেবেছি যে একটু মেশিনের কাজে বসবো, রাত্রেবেলা শুধু অল্প করে একটু রান্না করব, ব্যাস। মানে যতগুলো পারবো আজকে ব্লাউজই রেডি করব। বাট সেটা কি করে সম্ভব, কারেন্ট ওই যে দেখতে পাচ্ছ এখন আবার চলে গেছে, লো ভোল্টেজ। আর ঠিক বিকেল 4:30 থেকেই শুরু হয়েছে, এক মিনিটে 10 বার করে কারেন্ট যায় আসে যায় আসে। আমি দুটো লাইট জ্বালিয়ে নিয়ে বসেছি, এই দেখো দুটো লাইট জ্বালিয়ে নিয়ে এখন এই যে কাজ করছি। আর ওইদিকে ইমার্জেন্সি বাল্বটা জ্বলছে, সেটাও বারবার কারেন্ট আসলে জ্বলে আলো হচ্ছে, আবার মাঝে মধ্যে একদমই বন্ধ হয়ে যাচ্ছে। তো এই করে করে এখন কাজগুলো করছি। তোমার দাদাভাই এখনও পর্যন্ত ফোনও করেনি, কখন আসবে তাও জানি না, আর বাজারও করে নিয়ে আসতে হবে। তো আমি ওয়েট করছি ওর জন্য। অন্ধকারে আমি রান্না করতে গিয়ে কী বা করবো, আর গরম গরম খাওয়া দাওয়া করবো, সেই জন্য এখনও রান্নাঘরেও যাইনি। দেখো আবার কারেন্ট চলে এসেছে, মানে এরকমই হচ্ছে। দেখো এক মিনিটও হলো না তোমাদের সঙ্গে কথা বলছি, তার মধ্যেই কতবার কারেন্ট গেল আর আসলো। তো ব্লাউজগুলো রেডি হয়ে যাক, তারপরে আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আর খুবই সুন্দর একটা ব্লাউজ আমি রেডি করেছি। আমি প্রথমবার ওরকম একটা ডিজাইন করেছি, যেটা হচ্ছে তানুর জন্য, মানে দিদির মেয়ের জন্য, ছোট বাচ্চাদের জন্য, সরস্বতী পুজোতে ও পরবে, তাই ভেবেছি ওর জন্য একটা ব্লাউজ রেডি করে দিই। আমি জানি না ব্লাউজটা আদৌ পৌঁছাতে পারবো কিনা ওর কাছে পুজোর আগে। তিশার জন্য একটা বানাবো, সেটা অর্ধেকটা করে রেখেছি, আর বাকিটুকু আজকে আর হলো না, ওইটাও হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। অন্ধকারেই এখন কাজ করতে হচ্ছে, কারণ ইমার্জেন্সি অর্ডার, বুঝতেই পারছো। তো দেখা যাক, যতক্ষণ পারছি ততক্ষণ তো করি, তারপর যখন লাইটগুলো বন্ধ হয়ে যাবে তখন আর কি করব। ফোনেও বেশি চার্জ নেই, ফোনটাও চার্জে বসাতে হবে। সারাদিন ক্যামেরা অন করতে গেলে ফোনের চার্জও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিছু চোখেও দেখি না মাঝে মধ্যে। তো এই ব্লাউজটা রেডি হয়ে যাক, তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এটা একদমই সিম্পল একটা ব্লাউজ, শুধু ব্যাক সাইডটা রয়েছে পান শেপের। দেখো, এগুলো না পরলে ভালো বোঝা যায় না। আরও দুটো রয়েছে, সেই দুটো হয়ে যাওয়ার পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। 7:30 বাজে, ব্লাউজগুলো তো সব কমপ্লিট হয়েই গেছে, আর এখন কারেন্টও চলে এসেছে। এতক্ষণ পর্যন্ত অন্ধকারে আমি টর্চ জ্বেলে ব্লাউজগুলো কমপ্লিট করলাম কত কষ্টে। তো এখন যাব রান্নাঘরে, আর তার আগে তোমাদেরকে ব্লাউজগুলো একবার দেখিয়ে দিই। এই হচ্ছে তিনটে ব্লাউজ, যেটা সকাল থেকে সারাদিনে আমি রেডি করলাম। তবে আরও দুটো করতে পারতাম যদি না বিকেল থেকে কারেন্টের সমস্যা না হতো। তো ফার্স্টেই দেখাচ্ছি পিঙ্ক কালারের ব্লাউজটা। এগুলো হচ্ছে কাঁথা স্টিচ শাড়ির ব্লাউজ, শুধু হাতার দিকটা একটু কাজ করা রয়েছে, তাও আবার দেখো দুই তিন রকমের কালার। এদিকে রয়েছে সি গ্রিন কালার, এদিকে হচ্ছে হোয়াইট কালার, আর এটা রয়েছে ইয়েলো কালারের সঙ্গে হালকা এটা অ্যাশেস কালার। তো সামনেটা রয়েছে একদম সিম্পলের মধ্যে, তিনটে ব্লাউজের সামনেটাই এরকম সিম্পল। আর এটার ব্যাক সাইডটা রয়েছে রাউন্ড শেপের, তবে লটকনের কাপড়টা একটু কম ছিল জন্য এরকম সিঙ্গেল হয়েছে। তো এই একটা গেল। আর সেম কাঁথা স্টিচ শাড়ির আরও একটা ব্লাউজ, এই যে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা রয়েছে পান শেপের, এটা দিয়েছি পাইপেন, এই দেখো। আর এটাও একদম সেম গ্লাস হাতা, তবে লটকনটা একটু আলাদা, সেটা হচ্ছে এই যে। তো কোন ব্লাউজটা বেশি তোমাদের পছন্দ হলো সেটা কমেন্টে ঝটপট জানিয়ে দাও। আর এই হচ্ছে আরও একটা ব্লাউজ, যেটা রয়েছে এরকম গ্লাস হাতা, আর ফ্রন্টটা যেরকম হয় নর্মাল, মানে কাস্টমারের যেরকম অর্ডার থাকে সেরকমই তো বানাতে হবে। তো এটা রয়েছে যে ব্যাক সাইডটা পান শেপের মধ্যে, তবে এটা পাইপিং দেওয়া হয়নি, কারণ কাপড় কম ছিল জন্য এরকম চাপ দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে লটকন। তো এই তিনটে ব্লাউজই আজকে রেডি করতে পেরেছি। আর এখন কারেন্ট এসছে, দেখা যাক, এখন তো আবার রান্নাবান্না করতে হবে, না হলে আরও একটু কাজে বসতে পারতাম, তবুও চেষ্টা করব। তো এই তিনটে ব্লাউজ আজকে সারাদিনে আমি রেডি করলাম।
ডিমের ঝোল পুরোপুরি রেডি। আর দুপুরে একটু বাঁধাকপির ঘন্ট করেছিলাম, সেটাও একটু গরম করে নেব। এই হচ্ছে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট, এটা একটু গরম করে নেব। আর এদিকে ডিমের ঝোলটা তো হয়েই গেছে।